ঘড়িতে এখন প্রায় ওই সাড়ে আটটা বাজে। আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে যেহেতু পঞ্চমী তাই এদিকে লুচি করব। লুচির জন্য আজকে আর আলুর দম করছি না, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে পটল আলু দিয়ে একটু তরকারি করে নিচ্ছি। বাবানের আজকে পরীক্ষা রয়েছে, আর তোমাদের দাদাভাই আজকে যাবে একটা স্বস্তায়নের কাজে, সেই কারণে আজকে বাবানকে আমাকেই দিতে যেতে হবে। তাই না একটু তাড়াহুড়োতে ব্লগটা শুরু করতেই দেরি হয়ে গেল। আর এই যে আমার বাবান এদিকে কেদারনাথ মন্দিরটা প্রায় তৈরি করেই ফেলেছে। তো গতকাল কালার পুরো করে ফেলেছিল, কিন্তু আজকে তার মনে হয়েছে যে এর মধ্যে একটু লাল দিয়ে হাইলাইট করলে মন্দিরটা দেখতে আরও সুন্দর লাগবে। তো এখানে সেইটাই চলছে। আর এদিকে আমাদের কাকিমা জামা কাপড় মেলছে, দেখো লাঠি দিয়ে। আমাদের এরকমটাই হয় কি বলতো, অনেক উঁচুতে যেহেতু দড়িগুলো টাঙানো আর আমরা হাত পাই না, এরকম লাঠি দিয়ে দিয়ে আমাদেরকে জামা কাপড়গুলো মেলে নিতে হয়। তো ওইদিকে তরকারিটা ভেজে নিয়ে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে নিয়েছি, আর এদিকে ময়দাটাও মেখে নিচ্ছি। আজকে যেহেতু তোমাদের দাদাভাই থাকবে না, খাবেও না, তাই শুধুমাত্র আমাদের এই তিনজনার মতন। বাবান তো সকালে খাবে না, বাবান ভাত খাবে, খেয়ে পরীক্ষা দিতে যাবে, বলছে দুপুরে এসে লুচি খাবে। তো সেই কারণেই আর কি খুব বেশি মাখিনি আজকে, অল্প করেই মেখে নিয়েছি একবেলার মতো। কারণ রাত্রের দিকটাতে তো আমরা আজকে থাকছি না, আজকে একটু বোনের বাড়ি যাব, ভীষণ আনন্দের দিন আজকে। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এই যে আমার কর্তামশাই একদম ড্রেস পরে রেডি হয়ে স্বস্তায়নের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। তো এই দিকটাতে তরকারি নামানো হয়ে গেছে, আর এদিকে দেখো ময়দা মেখে একদম গুচি করে রেডি করে নিয়েছি। আর এই দেখো তরকারিটা না একটু রস রস রেখেছি, লুচি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দুদিন যেহেতু থাকবো না বাড়িতে, তাই তোমাদের দাদাভাই বলেছে সকালবেলায় ওই তাড়াহুড়ো করে মা রুটির ঝামেলা করতেও পারবে না, তুমি বরঞ্চ একটু ছাতু চিড়ে এই সমস্ত রেডি করে রেখে যেও, আমি এগুলো খেয়ে নেব। তো মা রাত্রেবেলা একটু ভাত করে রাখলে বেশি করে, সেটাই মা সকালবেলায় একটু জল দেওয়া ভাত খেয়ে নিতে পারবে। আর বাবা তো সকালে এনশিওর খায়, এনশিওর যদি একটু দু চামচ বেশি খেয়ে নেয় তাহলে আর তার সেদিনকে আর রুটি খেতে চায় না। তো এরকম করে দুটো দিন একটুখানি চালিয়ে নেবে তারা। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের যেহেতু চিড়ে খাবে, তার আবার বাছা কোটা সুন্দরভাবে না থাকলে সে খেতে চায় না। তো এই যে একদম সুন্দর করে কুলোয় ঝেড়ে গুছিয়ে কোটোর মধ্যে তুলে রেখে যাবো, যাতে মায়ের কোনো অসুবিধে না হয়। শুধু তোমাদের দাদাভাই আসলে এগুলো একটুখানি ধুয়ে নুন চিনি দিয়ে একটু লেবুর রস দিয়ে দিয়ে দেবে, ব্যাস সোনা মুখ করে তোমাদের দাদাভাই খেয়ে নেবে। তো যেখানেই যাই না কেন এই সংসারের চিন্তা কিন্তু কিছুতেই পিছু ছাড়ে না, জানো তো। ইচ্ছে করে দুদিন যাই কোথাও একটু ঘুরেই আসি, কিন্তু কি বলো তো এই যে চিন্তা ভাবনাগুলো, কি করে কি করবে, মা একা কিভাবে চলবে, এইসব ভাবতে ভাবতেই আমার আর কোথাও যাওয়া হয়ে ওঠে না।
তো একভাবে তো কোথাও ভালো লাগে না, তাই না? তোমাদের দাদাভাই আমাকে বলল যে যাও দুটো দিন বরঞ্চ একটু কোথাও ঘুরে আসো, হয় মায়ের বাড়ি না হয় বোনের বাড়ি, এই ছাড়া তো আর কোথাও যাওয়ারও জায়গা নেই, খুব একটা আত্মীয় স্বজন আমাদের নেই, তো সেই কারণে যেতে গেলে এই দুটো বাড়িতেই। তো ভাবলাম বোনও যখন ডাকছে তাহলে বোনের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো মাকে নিয়ে সোজা আজকে বিকেলে বোনের বাড়ি। তো এই কাজগুলো সেরে নিয়ে বাবানকে নিয়ে আবার স্কুলেও যেতে হবে, তারপর ফিরে এসে আবার রান্নাবান্নাও রয়েছে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। বাবানের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, বাবানকে নিয়ে বেরোবো। তো ভাবলাম একবার কেদারনাথ মন্দিরটা বাবান যেটা বানিয়েছে সেটা তোমাদের সাথে একবার শেয়ার করি। তো এই দেখো আমার বাবান লাল যে একটু চিটচিট মতন কালার করেছে, এতে করে কিন্তু সত্যিই আরও বেশি সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো আমার বাবানের বানানো এক টুকরো কেদারনাথের মন্দির? কমেন্টে জানাতে ভুলো না। আর এদিকে আমার বাবানও রেডি হচ্ছে। বাবানের পায়ের ব্যথাটা একটু কম রয়েছে, বারবার করে ওষুধ লাগিয়ে দিচ্ছি এবং ওকে ওষুধ খাইয়েও দিয়েছি। তো যাই হোক, চলো এবার বাবানকে স্কুলেও দিয়ে আসি। বাবানকে স্কুল থেকে দিয়ে এসে এই যে এদিকে সবজিপাতি সমস্ত কুটে রান্নাও শুরু করে দিয়েছি। আজকে একটু ঝোলের তরকারি করব, কারণ যেহেতু মাও ভাত খাবে না আর বাবানও খাবে না, শুধু খাওয়ার মধ্যে আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই যে কখন আসবে তার কোনো ঠিক নেই। তবে ওই আস্তে আস্তে হয়তো রাত, তখন এসে আর লুচি খাবে না, খেলে ওই দুটো ভাতই খাবে। তো এই যে ঝোলের তরকারি করছি, একটু মোচার তরকারি আছে সেটা গরম করে রাখবো, আর আমি টমেটো আলু ভাতে দিয়ে ভাত খাবো। এই দেখো এদিকে ছোট্ট হাঁড়িটা আজকে বসিয়েছি, যেহেতু একদম মানে দেড় কোটো চালের ভাত করব, ওর মধ্যে টমেটো আলুটা ভাতে দিয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা বলেছে কাঁচা কলা বাড়িতে রয়েছে, তো একটু মটর ডাল ভিজিয়ে বেটে ফ্রিজে যাতে আমি রেখে যাই। তো মা তো মিক্সি চালাতে পারে না, সেই কারণে মা বলেছে এটা রেডি করে যেতে। তো এই যে এখানে সকালবেলায় আমি মটর ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, এখন বেটে একদম বক্সে ভরে ফ্রিজে তুলে রেখে গেলাম।
তো হ্যালো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে ঠিক বিকেল সাড়ে পাঁচটা, আর রেডি হয়ে নিয়েছি বোনের বাড়ি যাওয়ার জন্য। সারাটা দিন আজকে ভীষণ এক্সাইটেড ছিলাম যে কিছুটা দিন একটুখানি বোনের সাথে, মানে কয়েকটা দিন একটু বোনের সাথে, নিজের পরিবারের সাথে খুব ভালো সময় কাটাবো। ভালো লাগছে না জানো তো, একঘেয়ে একভাবে বাড়িতে থেকে একই সেই সকাল থেকে উঠে একই কাজকর্ম, একই রুটিন, একই জীবনযাত্রা, হাঁপিয়ে উঠেছিলাম। তো তোমাদের দাদাভাই বললো যে যাও ঘুরে আসো, দুটো দিন নিজের মতন করে কাটিয়ে আসো। তো সারাটা দিন ভীষণ এক্সাইটেড, কি করেছি, কি কাজ করেছি, কি যে খাপছাড়া আজকে ব্লগ বানিয়েছি নিজেও জানি না। সকাল থেকে ভীষণ খাপছাড়া ব্লগ হয়েছে। তো রান্নাবান্না করে আবার বাবানকেও আনতে যেতে হয়েছিল স্কুলে, তারপর এসে টুকিটাকি করে এসব মানে টুকটাক কাজ সারতে সারতে মানে ব্লগ বানানোর কথা না সত্যি মনেই নেই যে আমি ব্লগটা যে বানাচ্ছি সেটাকে যে একটা মানে ফ্লোতে নিয়ে যেতে হবে সেইটাই একদম বেমালুম ভুলে গিয়েছিলাম। তো এইবার তো জেগে উঠেছি, মানে যাকে বলে রেডি হয়েছি। তো ভাবলাম এইবার তো অন্তত একটু শেয়ার করি যে কি করছি না করছি, বন্ধুরাও তো অপেক্ষায় রয়েছে। তো এই যে এবার নিজে রেডি হয়ে নিয়েছি। এদিকে এই দেখো বাবানও রেডি হয়ে গেছে, ওদিকে আমার মাও টুকটুকি নিয়ে আসছে। একেবারে মা আসবে, মায়ের সাথেই একেবারে বেরিয়ে যাব, টুকটুকিটা ছাড়বো না। কারণ আমার বাড়ির সামনে থেকে, তোমরা তো এর আগেও তোমাদের বলেছি, তোমরা জানো যে বাড়ির সামনে থেকে টুকটুকি সহজে পাওয়া যায় না, অনেকটা যেতে হয়। তো এই যে ব্যাগপত্র এইগুলো নিয়ে আমি হেঁটে যেতে পারবো না, তো সেই কারণেই আর কি। বন্ধু এসছে নাকি? বন্ধু দেখা করতে এসছে, দুদিন থাকবে না, তো সেই কারণেই আর কি। তো পায়ে ব্যথাটা বাবানের কিন্তু আগের থেকে এখন বেশ মোটামুটি ভালো রয়েছে, ওষুধ খাচ্ছে, ওষুধ লাগাচ্ছে সবই। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো আমি বলছিলাম যে তুমি আসবেন মানে থাকবে না, আমি বেরিয়ে যাব। তো বললো যে ওর আসতে তো আজকে অনেকটা দেরি হবে, শান্তি স্বস্তায়নের কাজ যেহেতু সাড়ে সাতটা আটটা বেজে যাবে, তো ততক্ষণ তো বললো যে অতক্ষণ আর ওয়েট করতে হবে না, আর সাড়ে সাতটা আটটার সময় সন্ধেবেলায় যাবো না ওদের বাড়িতে। তো বললো তুমি চলে যেও, সমস্ত গুছিয়ে রেখে যেও, মা তো আছে, অসুবিধা নেই। তো রান্নাবান্না করে একদম ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, মাকে বুঝিয়ে দিয়েছি সমস্ত কিছু। তো এইবার যাওয়ার পালা, মা আসলেই বেরিয়ে যাব। আর বাসন কোসনগুলো সমস্ত একদম ঢাকা চাপা দিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে এইবার চলো ঘুরে আসি। বাবা টাকা দিয়ে দাওনি তো, নাহলে আবার চলে যাবে। তালা দেওয়া? তালা দিয়ে চলে গেছে, আমরা আসবো বাড়িতে আর তারা নেই। হ্যাঁ, এ কি অবস্থা, আমরা যাদের বাড়িতে এলাম তারাই নেই।
পারবি খুলতে না?
পারছিস? খোল দরজাটা, খোল পুরো।
মনে হবে ওর মা বাবা। এই
এই এই বেরোবি না, আমার দরজা দিয়ে দাও, ঢুকে দরজা দিয়ে দাও, বেরোবি না কিন্তু।
দিয়ে দাও। ওরে বাবা রে, কুচু কুচু বাচ্চাগুলো। মুনু পাহারা দিচ্ছ, বাড়ি পাহারা দিচ্ছ তুমি? হ্যাঁ, মা বাবা বাড়িতে নেই। সব কটাই ঘরে ঢুকেছে খেতে। ওলে বাবা, বাপরে গরম লাগছে ঘরে, সব দরজা জানলা বন্ধ না। তো যার বাড়িতে এসেছি, মানে যাদের বাড়িতে এসেছি তারা নেই, তারা গেছে নেমন্তন্ন খেতে। দুপুরেই কথা হয়েছিল যে তারা থাকবে না, তো বোন আমাকে বলেছিল চাবি আমি পাশের বাড়িতে রেখে যাব, তোরা চলে আসিস। আমাদেরও আসতে অনেকটাই দেরি হয়ে গেল আর কি। বা কটা বাজে এখন? প্রায় ছটা সাড়ে ছটা বাজে না, ছটা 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 দশ বাজে।
ছটা ছটা দশ
তো রাস্তা দিয়ে আস্তে আস্তেই ভিডিওটা পাবলিশ করে দিয়েছি। তাহলে চলো একটু চেঞ্জ করে নিই, তারপর ফিরে আসছি। আর তাদের অপেক্ষায় থাকি তারা কখন আসবে।
তো বললাম।
এর আবার এই এইটা রোটেটেবল আর একদম ইজি এই।
ভালো হয়েছে এরকম দেখি একটা আমিও কিনে নেব, আমার রান্নার জন্য বেশি দরকার, রান্নার ভিডিও করার জন্য।
আবার এই মুখ পুরো ঘোরানো যায়, তুমি যেদিক খুশি সেদিক ঘোরাতে পারো এই মুখটা, যেদিক খুশি। ও সকালে বলছে কি আমার ওইটাই ভালো
হ্যাঁ
এটা ভালো,
হচ্ছে না,
হ্যাঁ আমি নেব।
আমি প্রথমে নিচু করতে পারছিলাম
আর সব শক্ত, সব শক্তপোক্ত।
চেয়ারের মধ্যে রয়েছে, দাঁড়িয়ে।
এই যে এই মুখ অনেক জায়গায় তোমার নাট বোল্ট করা আছে, তুমি এবার কোন দিকে ঘোরাবা সব দিকে ঘোরানো তোমার।
হুম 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 আমার রান্নার ভিডিওর জন্য সব থেকে বেশি ভালো হবে ওটা।
এই যে ঘোরানো, এই যে
আমি এটা এটা নেব।
আমি তো ওটাই বলছি, দেখা গেল বসে কাজ করলাম,
রিং লাইট রিং লাইট করছিলাম, দরকার নেই, বলবো আমাকে এইটা একটা কিনে দাও, এটাই ভালো।
ফালতু রে দিদি।
এই ফালতু রে, তো দিয়ে দেন আমি নিয়ে চলে যাই।
হ্যাঁ সেটা দেবো না, কিন্তু ফালতু সত্যি সত্যি।
ইউজই করা না
সেটাই,
হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে ধর ভিডিওটা করবো, আলো দরকার, তার জন্য আলোটা দিলাম,
আলো লো হচ্ছে তখন
হ্যাঁ
কিন্তু বস দাঁড়িয়ে রিলস বানানো হয় না।
তাড়াতাড়ি ঘুরে আয়। একটুখানি বেরোলো,
ডেকে দিয়ে চলে এসেছিল ওই বাড়িতে
কোথায় বেরিয়ে নিয়ে চলে এসছে আবার?
না, তারপরে আমরা নিয়ে এসেছি। আর তার আগের দিন রাত্রিবেলা নিয়ে গেছিল, বকাঝকা করা হয়েছে, পরের দিন ভোরবেলা নিয়ে এসেছি।
বকাঝকাতে পরের দিন সকালে নিয়ে চলে এসছে।
আজকে নিয়ে চলে গেছিলাম, আমি আবার নিয়ে আসলাম। পাশের ওই বাড়ি দুধ নিতে যাই, ওর পাশের বাড়িতে এই ও দুধ আবার নিতে হবে।
তো এখনো এসে চেঞ্জ করিনি, বোন বিষ্ণু ওরা তো দুজনেই চলে এসেছে, এসে আবার ওরা একটু দরকারে বেরোচ্ছে। তো আস্তে আস্তে এবার আমিও চেঞ্জ করে নেবো, তবে তার আগে দু একটা একটু রিলস বানিয়ে নিই, কারণ কাপড় পরে আমার কিছুতেই রিলস বানানো হয় না। তো চলো পরে আসছি। এই তোরা এখন খেলা করছিস না? হ্যাঁ খেলা করছিস না তোরা এখন? আর একটা কোথায় গেল রে? ও আবার একটুখানি মানে লক্ষ্মী ছেলে, ও এখানে ব্যাগের উপরে উঠে বসে রয়েছে।
বড় বাড়ি,
ও মনু, আজকে ঘুরতে বেরোওনি? হ্যাঁ মনু, আজকে ঘুরতে বেরোওনি? আজকে ঘুরতে বেরোবা না তুমি? হ্যাঁ ঘুরতে বেরোবো না আজকে? মনু, মনু দেখ ঘুমোচ্ছে।
মিয়া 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 ভাই
ও মা, শুধু খিচুড়ি না, খিচুড়ির সাথে আলুর দম। বাবা বাহ বাহ বাহ, আমাদের ওখানের প্রসাদ মা নিয়ে এসেছে, খিচুড়ি আর লাবড়ার তরকারি, দারুণ জমে যাবে। এবং দুধটা জাল দেবো বোন, বলছি দুধ জাল দেবো। সবাই এখানে এসে বসে পড়েছে শুধু দেখো। হ্যাঁ এই তোরা চা খাবি? হ্যাঁ কুচি কুচি বাচ্চাগুলো সব আমার কাছে এসে দাঁড়িয়ে পড়েছে, ভাবছি আমি এখানে কি রান্না বান্না এখন করব। আমি এখন দুধ জাল দেবো, চা করব, বুঝলি? জানিস তো। দাঁড়া এবার লাইটার খুঁজি।
ইলুমিনাটি ইলুমিনাটি
সব দেখ, সব পায়ের কাছে এসে বসে পড়েছে, আদর করছে, দেখেছিস বাবা?
চেটে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি।
ওরা ওরকম করেই আদর করে। হ্যাঁ তুই একটা গেঞ্জি গায়ে দে না, খালি গরমই লাগে তোর।
গরম লাগছে।
সন্ধ্যেবেলা একটু চা করে নিলাম। এখানে তিন কাপ চা করেছি, কারণ বোন বিষ্ণু ওরা তো কেউই খাবে না, তাই আমার বাবানের এবং মায়ের তিনজনের চা করে নিলাম। তো এখন এই চা দিয়ে আর আমি আসার পথে একটু ওই চাল ভাজা আর তার সাথে নিমকি ভাজা নিয়ে এসেছিলাম। এগুলো চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? তো এইগুলো এখন কোটোয় ঢেলে নেব, দিয়ে সবাই মিলে এটা খেয়ে নেব। বোন বিষ্ণু এরা কেউই চা খেতে পছন্দ করে না, তবুও ওই জোর করে আমি যখন করি তখন দিই, তখনই ওই একটু আধটু খায়। তবে এখন যেহেতু ওরা নেমন্তন্ন খেয়ে এসেছে, পেট ভরা রয়েছে, তাই আর কেউ চা খেতে চাইলো না। থাক, কালকে সকালবেলায় বরঞ্চ চা ওদেরকে দেবো। বের কর একটু ছুঁয়ে দেখি।
ভারী বল।
একটা ফিলিংস লাগবে না।
না, জলটা দিছো না।
বাহ,
ফোনে তো দেখি বড় বড়।
বড়ই তো।
বললাম না ভাই, দেখেই মরে যাচ্ছে ভাই।
আর এই যে সার্টিফিকেট, এটা ল্যামিনেশন করতে হবে।
এটাই মানে স্বপ্ন বল।
এটা হলো সার্টিফিকেট, এটা
তো তো আরো একটা আসবে, দুটো।
সামনের মাসে আসবে।
ও এটা টাঙাবি না এখন?
না, দুটো একসাথে টাঙাবো ওইখানটায়।
একসাথে টাঙাবি এই ঘরে। বাহ,
আহ
এমনি টাঙানো যাবে, ইয়ে আছে।
ড্রিল দিতে হবে
ড্রিল মেশিনে ই করে।
না,
আমার ক্যামেরাম্যান।
না। এ আমার হাত নিল না। দে ওকে।
হ্যাঁ তাই তো, তাই তো, তাই তো। কত সুন্দর না বাবা? এই যে পেছনে এখানে টাঙানোর জায়গা আছে।
হুম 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 সেই ফিলিংসটা,
সেই ফিলিংসটা সত্যিই তাই।
সত্যিই তাই। কষ্ট করলা, কষ্ট
এই তিনটে মানে সিলভার, গোল্ডেন, প্লাটিনাম।
আরো আছে।
প্রত্যেক ইউটিউবারদের এটা কিন্তু একটা স্বপ্ন, তাই না? এই যে প্লে বাটন, এইটা পাওয়া যে সত্যি কতটা আনন্দের, কত পরিশ্রমের পর তারপর এরকমটা পাওয়া যায়। তো এই যে বোন এখন তালের বড়া ভাজছে, তো এইগুলো গরম গরম সব খাওয়া হবে। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতন টাটা, আগামী দিন আসছে নতুন কোনো ব্লগ নিয়ে।